নমস্কার বন্ধুরা, Madhuri's Kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি কাতলা মাছের ঝোল। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। কাতলা মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পাঁচ পিস কাতলা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিচ্ছি অল্প লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদের গুঁড়ো মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আমি মাছগুলোকে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেব। এই সময় মশলা বেটে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারে ছোটো জারটার মধ্যে নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ কালো সর্ষে, এক ইঞ্চি আদার টুকরো, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিচ্ছি কিছুটা ধনে পাতা। এবার পরিমাণ মতো জল দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। এই দেখুন মশলার পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে গ্যাস অন করে কড়াই দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে নুন হলুদ মাখানো মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রে তুলে রাখছি। তারপর কড়াইয়ে যেটুকু তেল রয়েছে তার মধ্যে দিচ্ছি এক চামচ রসুন কুচি আর দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা কুচি। তারপর আমি রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আঁচ কমিয়ে এর মধ্যে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই দেখুন মশলার উপরে তেল ছেড়ে ছেড়ে আসছে। এরপর দেব কিছুটা জল। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন সেই মতো এখানে জল দেবেন। এই সময় দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিলাম সামান্য একটু চিনি। আবার একবার নাড়াচাড়া করে নেব। ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর লো মিডিয়াম আঁচে মিনিট পাঁচ ছয় সময় ধরে রান্না করে নেব। তিন চার মিনিট পর আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে গ্যাসের আঁচটিকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে প্রায় পাঁচ ছ মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। তারপর সবশেষে দিচ্ছি অল্প একটু ধনেপাতা কুচি আর দিলাম কয়েকটা যেটা কাঁচা লঙ্কা। তারপর গ্যাসের আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর এই দেখুন কাতলা মাছের ঝোল আমার তৈরি হয়ে গেছে। এবার একটা সার্ভিং প্লেটের মধ্যে ঢেলে নেব পরিবেশন করার জন্য। এভাবে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি কাতলা মাছের ঝোল।